বাবা 31 সংখ্যা কেন এটা শুধু একটা সংখ্যা নয় Васи এটি একটি সুন্দর স্বর্ণভর বাংলাদেশের স্বপ্ন আমি তোমাকে বুঝিয়ে বলছি টুই টুই আগামী স্বপ্নের এই 31 কি ফল পিপি আবশ্যক एवं প্রতিনিধিত্ব করে আমরা কি তাদের সাথে সহযাত্রী হতে পারি অবশ্যই ওয়াসিম শুনেছ বিএনপি বলেছে সংবিধান সংস্কার কমিশন গঠন করবে তুমি কি জানো এটা কিভাবে আমাদের জীবন পাল্টাবে আসলে কি হবে তোমরা বোকা নাকি সংবিধান সংস্কার মানে হলো জনগণের অধিকার পুনঃ প্রতিষ্ঠা করা হবে সংবিধান সংস্কার হলে ন্যায় সবার সমান সুযোগ ও অধিকার প্রতিষ্ঠিত হবে তাই নাকি তাহলে কি এটা মানে সবার ভোটের অধিকার সুরক্ষিত হবে কারণ ব্যবস্থা ঠিক করার এই উদ্যোগ আশা করি তোমরা নিজেদের অধিকার বুঝতে শিখবে ধন্যবাদ হোক তুমি সত্যিই আমাদের অনেক শেখালে মনে অধিকার রক্ষায় সজাগ থেকো নিশ্চয়ই দেখো এই পাল্টা হচ্ছে দে এক শ্রেষ্ঠ মধ্যে দ্বিতীয় মানে রেংগোনেশন ওয়াসিম রেঙ্গোনেশন মানে কি জানো শুনেছি এটা সবাইকে ঐক্যবদ্ধ করবে কিন্তু জাতীয়তাবাদের সাথে রেইনবো সম্পর্ক কি রেইনবো মানে হলো একাধিক রঙের মিল ঠিক যেমন আমাদের দেশে সকল ধর্ম ও গোত্রের মানুষ একসাথে বাস করে বুঝেছি এটা বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক সমাজ করার কথা বলছে বাংলাদেশের জাতীয়তাবাদ মানে সবার জন্য সমান অধিকার ঐক্যের প্রতীক প্রথম কথা হচ্ছে গণতন্ত্রের কথা বিএনপি অবাধ ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে বিশ্বাস করে যেখানে সবার অধিকার গুরুত্বপূর্ণ তাহলে সবাই তাদের নেতা বেছে নেওয়ার সুযোগ পাবে ঠিক বলেছো বন্ধু ওয়াসিম শুনেছ বিএনপি বলছে কেউ পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কিন্তু এটা দেশের জন্য কি উপকার হবে জানো একই মানুষ বারবার ক্ষমতায় থাকলে স্বেচ্ছাচারিতা ও এক তৃতীয় শাসন ব্যবস্থা পারে তাই নাকি তাহলে দুইবারের মেয়াদ কিভাবে পরিবর্তন আনবে এটা নতুন নেতৃত্বে সুযোগ তৈরি করবে আর গণতন্ত্র হবে আর শক্তিশালী হুম এই কথা ঠিক নেতৃত্বে বৈচিত্র আছে সবার কথা শোনা যাবে পরিবর্তনে কারতঞ্চে রান মনে নেইটা ন্যায় বিচার সবার জন্য সমান হতে হবে বিএনপির ভীষণের মধ্যে রয়েছে শাসন বিচার বিভাগ প্রতিষ্ঠা করে আনে শাসন ও সুশাসন নিশ্চিত করা বিএনপির লক্ষ্য সুযোগ তৈরি করা যাতে কেউ না খেয়ে ঘুমাতে না যায় হ্যাঁ দ্বিতীয় লক্ষ্য বা তুমি তো অনেক কিছু জানো আপা দেখো ওরা আমার মতো হ্যাঁ বিএনপি তোমার মতো তরুণদের ক্ষমতায়নের দিকে মনোনিবেশ করে যাতে তোমরা ভবিষ্যৎ করতে পারো শক্তিশালী প্রজন্মের জন্য সংরক্ষণ করে একটি কুষণ মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চায় সততা কি সব জায়গায় থাকবে অবশ্যই এটাই স্বপ্ন দুর্নীতিমুক্ত বাংলাদেশ এই একত্রিশ তফা শুধুমাত্র ধারণা নয় তারা একসাথে উন্নত বাংলাদেশ করার জন্য আমাদের পথ প্রদর্শক আমাদের অবশ্যই কঠোর পরিশ্রম করতে হবে এবং এই রূপকল্পের প্রতি বিশ্বাস রাখতে হবে আমি আমার বন্ধুদের একত্রিশ দফা সম্পর্কে বলতে চাই অবশ্যই সবাইকেই বলতে হবে